স্ক্রিনে যে মানুষটা দেখতেছেন, এই মানুষটার সাথে আমার সারাটা দিন দুষ্টু মিষ্টির সম্পর্ক। কখনো খুব বেশি রাগ, কখনো আবার অভিমান, আবার কখনো কখনো এতটা মায়া লাগে বুকের মধ্যে জড়াই নিয়ে আদর করি। তার সাথে এমনই দুষ্টু মিষ্টি সময় কাটে আমার সারাটা দিন। তাকে নিয়েই মনে হয় আমার জীবন। ওর বাবা সব সময় দেখা যায় কাজে ব্যস্ত থাকে, সারাদিন মা মেয়েই সময় কাটায়। তো টুকটাক দেখা যায় ওকে নিয়েই আমার সময় কাটতে হয়। এই যে দেখেন, এখন সে আবার পড়তে বসছে। থাকে থাকে সে পড়তে বসে, তার পড়ার প্রতি খুব আগ্রহ। একটু খাওয়া দাওয়া করবে, খেলাধুলা করবে, এর মাঝে আবার বই নিয়ে বসবে, এই তো তাল করে। ওকে আমি একটু হরলিক্স গুলিয়ে দিচ্ছি। এই কিছুদিন থেকে ওকে এই হরলিক্সটা দেওয়া শুরু করেছি, তো রেগুলার দেয়া হয় না, আসলে ভুলে যাই আমি। আমি কেমন যেন একটা মন ভোলা মানুষ। তো যাই হোক, ও খেয়ে নিক। আর আজকে এমন একটা কাজ করছে, মানুষ পৃথিবীতে আসলেই যে যেমনি পারে মানুষকে ঠকায়। এরা কখনো পরের কথা চিন্তা করে না, পরের লাইফ যে একটা আছে, মৃত্যুর পরে কি হবে এটা কখনো ভাবে না। আজকে আমরা কবুতর আনতে গেছি, তো দুইটা কবুতর নিয়েছি। তো পাশাপাশি দেখি মনে হয় 8-10টার এই ঠ্যাং, মুরগির ঠ্যাং, সাথে 4-5টা মাথা, একটা কলিজা, এরা অল্প কিছু রয়েছে। তো ওটা দেখে বললাম যে এটা হচ্ছে কত করে রাখবেন? বলে 150 টাকা কেজি। যাই হোক, বললাম অল্প এটুকু নিয়ে যাই। তো আমরা ওটা নেওয়ার পরে তারা কি করেছে, ওইটুকু নিয়ে অন্য জায়গায় যেয়ে দুনিয়ার ঠ্যাংয়ের মধ্যে ভরে দিয়েছে। দেখেন মানুষ কতটা খারাপ হতে পারে, এত টাকা কেজিকে ওই শুধু ঠ্যাং কেনে, দেখেন শুধু ওর মধ্যে ঠ্যাং। কিছু বলার নেই, এদের বিচার আল্লাহ করবে, মানুষে করতে পারবে না। যাই হোক, আমার রান্না বাড়া শেষ। এখানে কলমি শাক ভাজি, টমেটোর টক আর চিকেন রান্না করেছি আর ভাত। এটাই আমাদের আজকের লাঞ্চ। বিকালে বসে বসে মায়ে মেয়ে একটু তরমুজ খাইতেছিলাম। তরমুজটা আমাদের খুবই পছন্দের। তরমুজ বাসায় আনলে দেখা যায় বেশিরভাগে মা মেয়ে খেয়ে ফেলে, ওর বাবার পর্যন্ত যায় না, কারণ ওর বাবা সময়ও পায় না, খায়ও না। বেশিরভাগ সব আমার মা মেয়েরই খাওয়া পড়ে। এখন সন্ধ্যাবেলা আমার খুব ক্ষুধা লাগছিল, ওর বাবাকে ফোন করছি যে আমার খুব ক্ষুধা লেগেছে, একটু কিছু ভাজা পোড়া নিয়ে আসো। তো সে আমাকে এই যে সিঙ্গারা আর হচ্ছে পেঁয়াজও দিয়ে গেছে। তো এর সাথে কিছুই দেয়নি, আমি আবার কাঁচামরিচ নিয়ে আসছি, পেঁয়াজ কেটে নিয়ে আসছি। ও সেই স্বাদ! কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।